Dubai desert safari park. এই মরুভূমির ভেতরে আছে ঈগল পাখির সাথে সাক্ষাৎ, বালির পাহাড়ে গাড়ির রাইড, উটের যাত্রা আর রোমাঞ্চে ভরা এক রাতের গল্প। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ডেজার্ট সাফারির যাত্রা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ব্লগে। আজ আমরা যাচ্ছি বিশ্বের অন্যতম জনপ্রিয় adventure spot Dubai desert safari park. Dubai মানেই ঝলমলে শহর, উঁচু বিল্ডিং আর বিলাসিতা, কিন্তু এই মরুভূমির অভিজ্ঞতা একেবারেই আলাদা। চলুন শুরু করি আমাদের আজকের দারুণ যাত্রা। দুপুর 2টার দিকে আমরা গাড়ি নিয়ে বের হলাম। আমাদের গাইড খুব হাসি খুশি মানুষ ছিল। তিনি আমাদের নিয়ে যাবেন মরুভূমির গভীরে। যাওয়ার আগে আমাদের বলা হলো পানি, সানগ্লাস আর ক্যামেরা নিতে যেন আমরা না ভুলি, কারণ মরুভূমির সূর্য সত্যি বেশ গরম। এই মরুভূমির ভেতরে আছে বালির ঢেউ, উটের যাত্রা, অসাধারণ শো আর এক বিশেষ অভিজ্ঞতা যেটা আমি কখনোই ভুলব না। প্রায় 45 মিনিট ড্রাইভের পর আমরা পৌঁছালাম মরুভূমির একদম শুরুতে। এখান থেকেই শুরু হবে আমাদের মূল রোমাঞ্চ, ডিউন ব্যাশিং। ডেজার্ট সাফারিতে ঢুকে প্রথমেই আমাদের চোখে পড়ল ছোট ছোট কিছু স্টল। সেখানে বিক্রি হচ্ছিল নানা রকম জিনিস, আরবি হ্যাট, স্কার্ফ, চা কফির কাপ, মরুভূমির শোপিস আর সুন্দর কিছু স্মারক উপহার। সব স্টলগুলো এত সুন্দর রঙিন আলোয় সাজানো ছিল আর দোকানদাররাও খুব বন্ধুসুলভ ছিল। আমরা ধীরে ধীরে সব দোকান ঘুরে দেখছিলাম। বাচ্চারাও খুব আগ্রহ নিয়ে এক একটা জিনিস হাতে নিচ্ছিল, খুব কৌতূহলী মুখে তাকাচ্ছিলাম। এরপর আমাদের চোখে পড়ল এক দারুণ দৃশ্য, বিশাল এক ঈগল পাখি। ওরা বলল চাইলে হাতে নিয়ে ছবি তোলা যাবে। আমরাও তো আর মিস করতে পারি না এত সুন্দর একটা জিনিস। যখন ঈগলটা হাতে নিলাম, সত্যি বলতে একটু ভয়ও লাগছিল, কারণ পাখিটা আকারে বেশ বড় ছিল আর ডানাগুলো একদম শক্তিশালী। তবে বাচ্চারা লাবিব আর আদুনি একদম সাহসী ছিল। ওরা দুজনেই ঈগলটাকে হাতে নিল আর তখন দেখি পাখিটার চোখে একটা কালো কাপড় বাঁধা ছিল, যেন ও ভয় না পায় বা হঠাৎ ঠোকর না দেয়। ওরা খুব যত্ন করে পাখিটা বাচ্চাদের হাতে বসিয়ে দিল। পাশে গাইড দাঁড়িয়েছিল সতর্কভাবে। ঈগলটাও খুব শান্ত ছিল, মাঝে মাঝে হালকা গলা তুলে ডাক দিচ্ছিল। সেই শব্দটা পুরো মরুভূমিতে ছড়িয়ে যাচ্ছে। আমরা সবাই ছবি তুললাম, হাসলাম আর এই মুহূর্তটা একেবারে সিনেমার মতো লাগছিল। এই অভিজ্ঞতার জন্য প্রতিজনের খরচ পড়েছিল 10 দিরহামের মতো। আর সত্যি বলতে এই সামান্য টাকায় এমন রাজকীয় একটা মুহূর্ত পাওয়া ছিল দারুণ এক অনুভূতি।
Hello sir, picture.
পাশে আমরা দেখতে পেলাম এক বিশাল গাড়ি, যার নাম হচ্ছে ডেজার্ট বাগি, যেটা দিয়ে মানুষজন মরুভূমির ভেতরে রাইড নিচ্ছিল। আমরাও জিজ্ঞেস করেছিলাম দাম, জনপ্রতি 150 দিরহাম চেয়েছিল। তাই ভাবলাম আপাতত না উঠেই শুধু কাছ থেকে দেখে নিই। তবে যেভাবেই গাড়িগুলো বালুর উপর ওঠানামা করছিল, তাতে মনে হচ্ছিল অভিজ্ঞতাটাও রোমাঞ্চে ভরপুর। এখন আমরা যাচ্ছি সবচেয়ে রোমাঞ্চকর জায়গায়। ড্রাইভার আমাদের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। আমাদের যেতে টাইম লেগেছিল 10 মিনিটের মতো। আমরা একদম বিশেষ ধরনের গাড়িতেই উঠে পড়লাম। দেখতে অনেকটা ট্রাক্টরের মতো, কিন্তু আসলে এটা হলো ডিউন বাগি, যেটা বালুর টিভিতে চড়ার জন্য তৈরি। গাড়ির চালক চালানো শুরু করতেই চারদিক থেকে উড়ে আসতে লাগলো বালু। গাড়ি কখনো উপরে উঠছে, কখনো নিচে নামছে। মনে হচ্ছিল যেন রোলার কোস্টারে বসে আছি। তবে মরুভূমির মাঝখানে অনেক আনন্দ পাচ্ছিলাম। সবাই চিৎকার করে হাসছিল, বাচ্চারা উত্তেজনায় ভরে গিয়েছিল। কিছু মুহূর্তে মনে হচ্ছিল গাড়ি যেন হঠাৎ উল্টে যাবে, কিন্তু ওরা খুব দক্ষভাবে চালাচ্ছিল। পুরো অভিজ্ঞতাটা ছিল একদম দারুণ, নিরাপদ আর exciting.
No, it's okay. It's just fun.
সূর্য যখন ডুবছিল তখন পুরো আকাশটা সোনালি কমলা রঙে ভরে গিয়েছিল। আমরা অনেক ছবি তুললাম, হাসলাম আর উপভোগ করলাম মরুভূমির শান্ত সৌন্দর্য। সত্যি বলতে দৃশ্যটা এতটাই সুন্দর লাগছিল যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর সেটা আমরা যখন ভ্রমণে যাই তখনই এটা অনুভব করতে পারি। আর আপনারা দেখতেই পারছেন লাবিব আদনি কতটা হাসি খুশি ভাবে দৌড়াদৌড়ি করে খেলে বেড়াচ্ছিল মরুভূমির ভিতরে। ওরা অনেক আনন্দ পাচ্ছিল। এখন আমরা ডিউন ব্যাশিং শেষ করে একটু বিশ্রাম নিচ্ছিলাম। সবাই তখনও সেই রোমাঞ্চকর অভিজ্ঞতার উত্তেজনায় ভরপুর ছিল, কারণ হচ্ছে মরুভূমির দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল আমাদের কাছে। কিছুক্ষণ পরেই সময় হলো আমাদের বুফে লাঞ্চের জন্য।
ঘোড়া আমি ধরবো। ঘোড়া। বাবা, ঘোড়া ধরবো।
আমরা ডেজার্ট সাফারি পার্ক থেকে ধীরে ধীরে বেরিয়ে পড়লাম লাঞ্চের উদ্দেশ্যে। পথে সূর্যের আলো আর চারদিকের মরুভূমির দৃশ্য একদম এত অদ্ভুত সুন্দর লাগছিল যা বলার মতো নয়। বালুর ঢিবিগুলোর রং, আকাশের নীল ছোঁয়া, সব মিলিয়ে এক অসাধারণ মুহূর্ত ছিল। অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বুফে লাঞ্চের জায়গায়। জায়গাটা ছিল খোলা পরিবেশে, চারপাশে আরবিক সাজসজ্জা, টেবিলগুলো একদম সুন্দরভাবে সাজানো। যখন আমরা বুফে লাঞ্চের জন্য পৌঁছালাম, আমাদের ডেজার্ট সাফারি প্যাকেজের সঙ্গে কিছু খাবারের আইটেম আগে থেকেই ছিল।
কিন্তু তারপর কিছু ওয়েটার এসে আমাদেরকে বলতে লাগলো, যদি আমরা 100 দিরহাম দিই তাহলে চারজনের জন্য বিশেষভাবে একটি সুন্দর টেবিল সাজিয়ে দিবে। টেবিলটা সাজানো হলো একেবারে প্রফেশনালভাবে, রঙিন প্লেট, সজ্জিত ন্যাপকিন আর চারপাশে ছোট ছোট আলোকসজ্জা। এখানে আইটেমের সংখ্যা অনেক বেশি, মানে সাধারণ প্যাকেজের তুলনায় অনেক ভিন্ন এবং লোভনীয়। প্যাকেজের মধ্যে যেসব আইটেম আগে কম ছিল সেগুলো এখন পাওয়া গেল। আর এখানে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো আমরা ফ্রিতে মেহেদি পরেছিলাম, যা বাচ্চাদের জন্য একদম নতুন অভিজ্ঞতা বললেও চলে, কারণ এ দেশে এসে মেহেদি পরাটা সত্যি একটা অন্যরকম ব্যাপার। আদুনি হাতে মেহেদি পরে নিল, আমরাও পরেছিলাম। এখানে আমাদেরকে টেবিল বুঝিয়ে দেওয়া হচ্ছিল যে আমরা কোন টেবিলে বসে খাবো। আমাদেরকে একটা টোকেনও দেওয়া হয়েছিল টেবিল চেনার স্বার্থে। তো যাই হোক, খাবার প্রস্তুত হতে হতে আমরা একটু বাহিরে ঘুরে দেখলাম। তো যাই হোক, বুফে থেকে বের হতে যেয়ে আমাদের চোখে পড়লো একটা কফির স্টল, যেখানে কফি খাওয়ানো হচ্ছিল সবাইকে ফ্রিতে। তো আমরা একটু কফি ট্রাই করলাম, বেশ ভালোই লাগছিল কফিটা।
বলো তো ধরা যাবে নাকি?
হ্যাঁ, ধরা যাবে। লাথি দিতে পারে।
दो को बिठा, दो को बिठा।
No thanks.
It's like horse.
আর ধরলে লাগছে দিবে না তো?
হ্যাঁ হ্যাঁ, ঘোড়া তো লাথি দেয়।
हाँ, 10 टका ये, 10 टका, 10 टका, 20 टका है। कैमल करना है?
দেখছো আয় করতেছি ভাই, আয়ো। এই পায়ের কাছে যাও না।
ये वाला शॉर्ट साउंड है आपके पैकेज में फ्री है।
ধরো।
সেখানে আমাদের চোখে পড়লো অসংখ্য উট, যারা শান্তভাবে বসে বা হাঁটছিল। বাচ্চারাও খুব খুশি হয়ে বলল, আমরা উটের পিঠে চড়ব। আমরা তখন ঠিক করলাম উটের পিঠে চড়ে একটু অভিজ্ঞতা নেব। প্রতিজনের জন্য 10 দিরহাম খরচ হলো, আর তাতেই আমরা সবাই উটের পিঠে উঠলাম। এখন আমরা উটের পিঠে ওঠার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। এখানে অনেক র্যাশ ছিল, কারণ সবাই উটের পিঠে উঠতে চাচ্ছিল। আমরা একদম লাইনে দাঁড়িয়ে পড়লাম, কারণ আমাদের অনেক শখ করছিল উটের পিঠে ওঠার জন্য।
লাভলি কি করছে?
চকলেট খাচ্ছে,
লাবিব কি করছে?
নাচছে, উঠছে।
আদুনি কি করছে? Look at the back মা, পিছের দিকে তাকা।
উটের পিঠে বসে চারপাশের মরুভূমি দেখছিলাম। হালকা হাওয়া আর এই ছোট্ট অ্যাডভেঞ্চারটা সবাইকে আনন্দে একদম ভরে দিয়েছিল।
বাবা
ফাইনালি আমাদের খাবার রেডি হয়ে গেল। এখন আমরা সবাই খাবার খাবো। খাবারে ছিল চিকেন, রাইস, পাস্তা, সালাদ আর সাথে ছিল ঠান্ডা পানি। সবাই মিলে খুব মজা করে খেয়ে নিলাম। যদিও খাবারটা এত ইয়াম্মি ছিল যা ভাষায় প্রকাশ করার মতো না। এখন আপনারা দেখতে পাচ্ছেন লাবিব একটা প্লেট নিয়ে নিয়েছে ওর খাবারের জন্য, আর ওর যেটা যেটা ভালো লাগছে ও সব নিয়ে নিচ্ছে। ও খুব মজা করে খাবে এই কারণে। এখন আমরা খাবার নিয়ে যাচ্ছি। আল্লাহর রহমতে সবাই একসাথে বসে খাবার খাবো। আর খাবার খেতে খেতে আমরা ওদের কিছু কালচারাল প্রোগ্রাম দেখতে পেয়েছিলাম। খাবার খাওয়ার সাথে সাথে আমরা কিছু ওদের কালচারাল প্রোগ্রাম দেখতে পাচ্ছিলাম। তারপর শুরু হলো ফায়ার শো, যেটা দেখে সত্যিই রোমাঞ্চিত হয়ে গেলাম। পর্দার আড়ালে থাকা আগুন, নাচের সঙ্গে মিলিত আলো আর ছন্দ, পুরো পরিবেশ যেন এক অসাধারণ ম্যাজিকের মতো। শোটি শেষ হওয়া পর্যন্ত আমরা মুগ্ধ হয়ে দেখতে লাগলাম, আর বাচ্চারাও আনন্দে ভরপুর হয়ে দেখছিল। এখন আমরা আল্লাহর রহমতে সবাই একসাথে খেতে বসেছি, আর বাচ্চারাও খাওয়ার মাঝে হাসছিল। আমরা সবাই একসাথে গল্প করছিলাম। মরুভূমির মাঝখানে বসে খাবার খাওয়ার অভিজ্ঞতা সত্যি মনে থাকবে সারাটা জীবন। এত সুন্দর পরিবেশ, হালকা হাওয়া আর শান্ত মুহূর্তের মাঝে খাবার উপভোগ করা সত্যি এক অন্যরকম আনন্দ। প্রথমেই দেখতে পেলাম বেলি ড্যান্স। আপনারা তো সবাই জানেন বেলি ড্যান্স কীভাবে করা হয়। আমরা বেলি ড্যান্সের ফুটেজ নিয়েছি, কিন্তু দেখাইনি। তার কারণ হচ্ছে ইউটিউব থেকে কিছু রেস্ট্রিকশন আসতে পারে, এই কারণে বেলি ড্যান্সের ফুটেজটা দেখালাম না। তো যাই হোক, তারপর শুরু হলো ফায়ার শো, যেটা দেখে সত্যিই রোমাঞ্চিত হয়ে গিয়েছিলাম একেবারে। পর্দার আড়ালে থাকা আগুন, নাচের সঙ্গে মিলিত আলো আর ছন্দ, পুরো পরিবেশ যেন এক অসাধারণ ম্যাজিকের মতো। শোটি শেষ হওয়া পর্যন্ত আমরা মুগ্ধ হয়ে শোটি দেখতেই লাগলাম, আর বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছিল শোটি দেখে। এই ছিল আজকে আমাদের ডেজার্ট সাফারিতে ঘোরার গল্প। আপনারা যদি দুবাইতে ঘুরতে আসেন অবশ্যই ডেজার্ট সাফারি একদম মিস করবেন না। আর যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। পরের ব্লগে আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। আল্লাহ হাফেজ।